সুন্দর আসবে। হ্যালো মামা, হাই করো। হ্যালো এভরিওয়ান, পাবলুস ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হুম তো আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি, কারণ আজকে ডিনারে দারুণ একটা রেসিপি বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো আমার সারাদিনের সংসার তো আমার এই রান্নাঘর জুড়েই, যখনই আমি কিছু করি তখনই আমি রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করি, তাই তো মাম্মা? আর মাম্মাম কিন্তু আপনাদেরকে কিছু বলার চেষ্টা করছে। আর এই যে ওর সব থেকে প্রিয় জায়গা এটা, আমার রান্নাঘরের এখানে এসে খুঁটিনাটি সবকিছু ধরতে থাকবে, তাই তো মাম্মা? মামা আস্তে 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 যা, ওটা তো পড়ে গেল সোনা মা। উফ, রাখো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রাখো, রেখে দাও, লজ্জা পেতে হবে না, রাখো। আচ্ছা আমি রাখবো, দাও আমাকে, দাও আমাকে, দাও, আমি রেখে দিই, দাও। এই যে দাও, দাও আমাকে, দাও আমাকে, দাও, আমি রাখছি। তো যাই হোক, ওকে আমি এখন এখানে দাঁড় করিয়ে দিয়েছি, দিয়ে আমার চায়ের জলটা ফুটে গেছে, চাটা করে নেব। আর ওদিকে ওর বাবাকেও চা দেবো একটু। বেশিরভাগটা আমি ওকে এখানে আমার কাছে দাঁড় করিয়ে রাখি, কারণ কি করব না তো আমি তো রান্না করতে পারবো না। তো আজকে যাই হোক ওর বাবা আছে, আমার একটু হেল্প হবে। ওর বাবা তো ঘর থেকেই কাজ করছে, তো যেহেতু ওর বাবা বাড়িতে আছে ওই জন্য ওকে একটু ধরবে, আর আমি রান্না বান্নাটা করে নেব। যাবে বেটা, পড়ে যাবে কিন্তু। বড় হয়ে রান্না শিখে যাবে আমার সাথে থাকতে থাকতে। তো চলো ফ্রেন্ড, আমরা চা খেয়ে নিই। আর মাম্মাম সোনা, আমার ছোট্ট সোনা মা, সে এখন দুধ খেয়ে নেবে, খেয়ে তারপরে আমরা রান্নায় লেগে পড়বো। তো চলো ফ্রেন্ড। আচ্ছা, আমাদের চায়ের কাপ আর সোনা মামামের দুধের বটল। হ্যাঁ বুঝেছো? এই নাও তোমার বটল নিয়ে নাও, দোদো নাও, ধরো। হুম, কি খাচ্ছ মাম্মা? দোদো দোদো খাচ্ছে? আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে, খেয়ে নাও দোদো, খেয়ে নাও। হুম, কি গো আসো। এই তুমি যদি বিস্কুট বা অন্য কিছু নিতে চাও নিয়ে নাও, আমি কিছু নেবো না।
তো চা খেয়ে চলে এসেছি কিচেনে। এখন আমি মাংসটা ভালো করে মাখিয়ে রাখবো মশলাতে। তো তার জন্য দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল অল্প করে। আচ্ছা, এর মধ্যে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা খুব সুন্দর আসে। যেমন হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা এবারে আমি ভালো করে গুলিয়ে নেব। এই যে দিয়ে দেব জল ঝরানো টক দই। এটাও অবশ্য আমি বাড়িতে বসিয়েছি, যেহেতু টক দই আমি বাড়িতেই বসাই, তো সেই দইটাও আমি এবারে দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে একটা কাপড়ের মধ্যে বেঁধে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। এই যে দিয়ে দিলাম অল্প টক দই। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এই যে খুব ভালো করে আমি টক দইটা দিয়ে সব মশলা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দুপুরবেলা কিনে নিয়ে আসা হয়েছিল, ওটা আমি ধুয়ে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। এবারে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দেব আদা রসুন বাটা। খুব ভালো করে এবার এটা আমি মাখিয়ে নেব। ম্যারিনেশন করা হয়ে গেছে। এবারে আমি এটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু আমি এটা রেস্টুরেন্ট স্টাইলে বানাচ্ছি, তো ওই জন্য আমি একটু অল্প ঘি দিচ্ছি, কারণ রেস্টুরেন্টে ওরা বেসনের একটু গোলা সেটা ইউজ করে, আমি ওটা ইউজ করছি না। আচ্ছা, আর অল্প একটু কাস্তুরি মেথি আমি এখনই দিয়ে রাখছি, পরে তো আবার যখন রান্না করব তখন দেবই। দেখো কত সুন্দর কালারটা এসেছে। এবার এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। আমি এখানে অল্প পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটা ময়দা দুটো মিক্সড করেও করতে পারেন। আমি এর মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে চিনি আর একটু সাদা তেল। এটা একটু ভালো করে মাখিয়ে নেব, তারপরে আমি এটা দুধ দিয়ে মাখবো। আজকে আমি জল ব্যবহার করব না। ময়ামটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি দেবো দুধ। দুধটা দিচ্ছি এই কারণেই যে ময়দাটা খুব সফট থাকবে, ওই জন্য আমি দুধটা দিচ্ছি। একটু হালকা গরম গরম নিয়েছি, যেরকম জল আমরা অনেক সময় নিয়ে থাকি ওই রকম। তো এটাই আজকে পুরো ময়দাটাই আমি দুধ দিয়ে মাখাবো, যাতে খুব সফট হয় লাচ্ছা পরোটাটা।
এই যে আমার ময়দা মাখা হয়ে গেছে, আমি এটাকে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। প্যানে বাটার দিয়ে দিয়েছি, আর ব্রাশটা আপাতত খুঁজে পাচ্ছি না আমি, ওই জন্য আমি তো হালকাটা ঢাকা দিয়ে নিলাম। এটা তো ঢাকা নেই, তো আমি আমার কড়াইয়ের ঢাকনাটা দিয়ে এটাতে ঢাকা দিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটা চিকেন থেকে জল ছেড়েছে। একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি এটা একটু ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে, খুব সুন্দর কালার এসেছে। ঠিক আছে না, আমি ওগুলো একটু তুলে নিচ্ছি। ঠিক আছে, মাংসগুলো ওগুলো আমি তুলে নিচ্ছি। এই যে আমার পুরো ভাজা হয়ে গেছে এটা। এবার আমি আর যে চিকেনগুলো আছে সেগুলো একই প্রসেসে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে ভাজাটা। আচ্ছা, প্যানের মধ্যে যেহেতু বাটার আছে তো ওটা আমি ফেলবো না, অল্প একটু সাদা তেল দিয়েছি। এই হচ্ছে গ্রেভির সমস্ত উপকরণ: কাঁচা পেঁয়াজ, কাজু বাদাম, শুকনো লঙ্কা, রসুন আর হচ্ছে টমেটো কুচি। এগুলো সব আমি এখন এই তেলটার মধ্যে ভেজে নেব। ভেজে ওটাকে আমি পেস্ট করব। আচ্ছা, অল্প একটু জিরে আমি ফোড়ন দিলাম। আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাজু বাদাম। আচ্ছা, এবারে আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটোটা থেকে জল ছাড়বে ওই জন্য আমি এখন টমেটোটা দেবো না, এগুলো ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি টমেটোটা দেবো। আচ্ছা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে টমেটোটা দিয়ে দেবো। কোন দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভাজা ভাজা হয়ে গেছে, অবশ্যই এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে পেস্ট করব, তাই কালারটা সুন্দর আসবে। গ্রেভিটা বানানোর জন্য বাটার দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে গ্রেভির। অল্প কালারের জন্য আমি এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি আর একটু হলুদ দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর মিক্সির জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে মশলা থেকে। আমি ততক্ষণ লাচ্ছা পরোটার জন্য লেচিগুলো কেটে নেব। খুব সুন্দর নরম হয়েছে, এই দেখো। একটু মেখে রাখলে কি হয়, খুব ভালো হবে লাচ্ছা পরোটাটা। আমি মোটামুটি লাচ্ছা পরোটার জন্য একটু বড় বড় লেচি কেটে নেব, এরকম সাইজে একটু বড় বড় করে লেচি কেটে নেব।
এই যে দেখো মশলা থেকে কতটা তেল ছেড়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। হালকা হালকা ঠান্ডা ওয়েদার, আর এরকম খাবার মানেই পুরো জমে যাবে আজকে রাতটা। রাতের ডিনারটা আজকে খুব ভালো হবে। তোমরাও এরকমভাবে বানিয়ে নিও, আশা করি খুব ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতেই আমি আজকে বলেছি সবকিছু, মোটামুটি সবকিছু বাড়িতেই থাকে, শুধু কয়েকটা জিনিস আমাদের বাইরে থেকে আনাতে হয়। আমি ওই বাটিটা ধুয়ে একটু হালকা একটু জল ব্যবহার করছি। এটাকে ঢাকা দিয়ে রাখবো আর পাঁচ মিনিট, আর একটু এই চিকেনটাকে সিদ্ধ হতে দেব। পাঁচ মিনিট মতন হয়ে গেছে, দেখো কতটা তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প একটু কস্তুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এবার এটার মধ্যে একটু ফ্রেশ ক্রিম অ্যাড করছি। অনেকক্ষণ ফ্রিজে ছিল, এইমাত্র বার করেছি, ভুলেই গেছিলাম বার করতে, ওই জন্য ক্রিমটা জমে আছে। ফ্রেশ ক্রিম থাকবে না, তারা দুধের মালাই ইউজ করতে পারো, সেটাতেও ভালো লাগবে খেতে। ব্যাস রেডি হয়ে গেছে রান্না। এবারে আমি এটার মধ্যে হ্যাঁ স্মোকি ফ্লেভারটা একটু আনার জন্য আমি কাঠকয়লাটা, কত সুন্দর তেল ছেড়ে গেছে আর কালারটা অনেক সুন্দর এসেছে। এই মাঝখানে বাটিটা হালকা করে বসিয়ে দেবো, ব্যাস। চিকেন তো ওদিকে রেডি হয়ে গেছে। এবার গরম গরম লাচ্ছা পরোটা করেই সার্ভ করব। লেচিটা যত বড় করে বেলা যাবে ততই লাচ্ছা পরোটাটা বড় হবে আর ওর লেয়ারগুলো অনেকগুলো হবে, কিন্তু যেহেতু আমার বেলুন চাকিটা ছোট ওই জন্য আমি বেশি বড় করতে পারছি না। এবার আমি এটার উপর একটু সাদা তেল দিয়ে দেবো আর একটু শুকনো ময়দা ছড়িয়ে দেবো। তো লেচিটা বেলার পরে এরকম রোল রোল করে নিতে হবে, রাউন্ড রাউন্ড করে। তারপর ওটাকে মানে একটু দড়ির যেমন একটু লম্বা করে টানলে হয় ওরকম করে টানতে হবে, তাহলে লেয়ারগুলো ভালো বসবে লাচ্ছা পরোটাতে। আমি আগের ভিডিওটা অন করেছিলাম, অথচ অন হয়নি, রেকর্ডিংটা হয়নি। ভাগ্যিস আমি দেখলাম, তা না হলে তো দেখাতেই পারতাম না প্রসেসটা। তো যাই হোক, এরকম করে রোল করে নেবে ওটা ভালো করে।
এটা বেশি চাপলে হবে না, তাহলে ওর যে লেয়ারগুলো সেগুলো সব মিশে যাবে। তো খুব আলগা হাতে বা এরকম করে করে হাত দিয়ে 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 এরকম করে করে করলেও হবে। হালকা একটু সেকে নেব, নিয়ে আমি তেল দেবো। এখন আর একটা করে নেবো, এরকম একটু তেল দিতে হবে, বুঝেছো? তো হাজবেন্ড মহাশয় হেল্প করছে আমার পরোটাটা করাতে, কিন্তু ও তেলটা দেওয়ার পরে উল্টাতে পারছে না, বাই চান্স যদি আমার গায়ে পড়ে, ওই জন্য আমি আবার দেখিয়ে দিলাম যে এমনি করে আস্তে করে উল্টাও।
হুম, মাথা লাগে না, হ্যাঁ, ওপরটা খোলা।
সুন্দর কালার চলে এসেছে। এবার এরকম ভাবে ভালো করে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর একটু কালার এসেছে। তো ফাইনালি আমার chicken tandoori butter masala ready. দেখো ফ্রেন্ডস কতটা সুন্দর হয়েছে দেখতে। এবারে হাজবেন্ড মহাশয়কে খেতে দিয়ে দেবো, দেখি সে কি বলে খেয়ে। চলো।
এটা হচ্ছে চিকেন তন্দুরি বাটার মশালা।
এই দেখো, এই হাত দিও না, দাঁড়াও গরম।
দাঁড়াও দাঁড়াও, গরম গরম আছে না?
এ নাও, এ নাও, করো করো।
না না না,
আচ্ছা এটার মধ্যে লাগিয়ে দেবো একটু। এ না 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 না, কি হলো কি হলো কি হচ্ছে বেটা? না না, ও শুধু পেঁয়াজ খাবে সারাক্ষণ শুধু। নাও না, আচ্ছা ঠিক আছে, নাও পেঁয়াজটাই নাও, নাও নাও।
না, এদিকে আসো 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 আসো।
আচ্ছা আচ্ছা, অত রাগ করতে হবে না, নাও এ নাও। উফ, পেঁয়াজ খেতে কি ভালো যে বাসে।
হুম,
এবার এটা একটু নাও, এটা একটু নাও, এ নাও, এ নাও, মাংস না, মাংস একটু নাও, আ করো আ করো, পেঁয়াজের সাথে খাও। আসো এদিকে আসো। আচ্ছা নাও, আ করো আ করো। হাম, ভালো।
ভালো।
হুম, দুজনে একসঙ্গে বলেছি।
হুম, thank you বেটা।
ভালো আম্মা, হুম ভালো। এই তুমি একটু নাও, দেখো আসো। আচ্ছা একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে ভালোই কিন্তু এটার যে লেয়ারগুলো এসেছে দেখুন, এই যে বেশ ভালোই লেয়ার এসেছে, তাই না বলো?
একদম সত্যি।
মামা তুমি খাবে তো একটু? দাঁড়াও, এই দাও না, এ নাও। হাম, হুম,
কাঠকয়লাটা দেওয়ার জন্য স্মোকি ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে।
ভালো এসেছে না?
দারুণ দারুণ, খুব ভালো হয়েছে।
তুমি একটু টেস্ট করে দেখো এবার।
আমার তো ঘাম ঝরছে এখনো।
আমি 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 টেস্ট করে নিচ্ছি, দাও দাও, তোমার সুবিধা হচ্ছে, আমি নিচ্ছি। দেখো তুমি নিজে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে না? ভালো,
হুম, অসাধারণ, জাস্ট অসাধারণ। আজ নিজের রান্না খেয়ে নিজেই মনে হচ্ছে যে খুব খুব ভালো হয়েছে। তোমার কি মনে হয়?
সত্যি খুব ভালো হয়েছে। জাস্ট ওয়াও না?
ভীষণ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। জাস্ট কি যেন বলে সে, ওয়াও, জাস্ট ওয়াও হয়েছে, ওয়াও।
ওয়াও।
মামা ভালো হয়েছে? এই যে বেবি, বেবি একবার করে কার্টুন দেখছে আর একবার করে আমার কাছে আসছে। রান্না করতে গিয়ে এতটা ব্যস্ত ছিলাম যে ওকে সামলানো যাচ্ছিল না, তাই আমি বাবাকে বললাম চলো একটুখানি কার্টুন চালিয়ে দাও।
মামা তুমি একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। না বেটা, আ আ
তো চলো ফ্রেন্ড, বসে খাওয়া দাওয়া করে নিই, অনেকটা টাইম হয়ে গেছে, রাত হয়ে গেছে। খাবারটা জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আমি যে পদ্ধতিতে চিকেনটা বানিয়েছি সেম পদ্ধতিতে বানিও। আমি আশা করছি তোমরা বলবেই বলবে আমার মতন যে জাস্ট ওয়াও হয়েছে। আমাকে অবশ্যই কিন্তু হুম খাও খাও, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো আর রান্না বান্নাগুলো কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানিও।
তুমি খাও।
আর তোমরা ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন রান্না হয়েছে। তো চলো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা রাতের ডিনারটা কমপ্লিট করে নিই, তারপরে ঘুমাতে যাব। তো নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.
By.
O bye bye দিয়ে দাও। Good night friend,
Bye bye.
bye bye.